আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমরা যে টপিকটা দেখাবো এটা হচ্ছে কোয়ান্টাম সংখ্যা। রসায়ন প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় গুণগত রসায়নের একটা টপিক হচ্ছে কোয়ান্টাম সংখ্যা। আচ্ছা, কোয়ান্টাম সংখ্যা মূলত চার প্রকার। একটা হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা, ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা, আর একটা হচ্ছে স্পিন কোয়ান্টাম সংখ্যা, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো প্রধান কোয়ান্টাম সংখ্যা থেকে আমরা কি কি পাই। প্রধান কোয়ান্টাম সংখ্যা থেকে আমরা যেটা পাবো এটা হচ্ছে অরবিট বা শক্তি স্তর। আরেকটা বিষয় হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা থেকে শক্তি স্তরের আকার সম্পর্কে ধারণা পাওয়া যায়, ঠিক আছে? এই বিষয়গুলো হচ্ছে এমসিকিউর জন্য, তারপর তোমরা একটু খেয়াল রেখো। তারপর হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা। সহকারী কোয়ান্টাম সংখ্যা থেকে আমরা কি পাই? উপশক্তি স্তর। এটা নিয়ে ডিটেল সামনে আলোচনা হবে। আর সহকারী কোয়ান্টাম সংখ্যা থেকে শক্তি স্তরের আকৃতি পাওয়া যায় বা শক্তি স্তরের আকৃতি সম্পর্কে আলোচনা করা হয়। তারপর হচ্ছে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা। ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা থেকে আমরা কি পাবো? অরবিটাল অথবা শক্তি স্তরের বিন্যাস প্রকরণ। একটা হচ্ছে স্পিন কোয়ান্টাম সংখ্যা থেকে, স্পিন কোয়ান্টাম সংখ্যা থেকে কি পাওয়া যাবে? ইলেকট্রনের ঘূর্ণনের দিক, মানে নিজ অক্ষের চতুর্দিকে ইলেকট্রন কি ঘড়ির কাঁটার দিকে ঘুরে না বিপরীত দিকে ঘুরে, এই বিষয়গুলো আলোচনা করা হয় স্পিন কোয়ান্টাম সংখ্যা থেকে। এই বিষয়গুলো তোমরা এমসিকিউর জন্য ক্লিয়ার করে নিবা। প্রধান কোয়ান্টাম সংখ্যা থেকে পাওয়া যায় অরবিট, সহকারী কোয়ান্টাম সংখ্যা থেকে পাওয়া যায় উপশক্তি স্তর, ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা থেকে পাওয়া যায় অরবিটাল, আর স্পিন কোয়ান্টাম সংখ্যা থেকে পাওয়া যায় ইলেকট্রনের ঘূর্ণনের দিক। আর প্রধান কোয়ান্টাম সংখ্যাকে স্মল এন দ্বারা প্রকাশ করা হয়, সহকারী কোয়ান্টাম সংখ্যাকে স্মল এল দ্বারা প্রকাশ করা হয়, ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যাকে স্মল এম দ্বারা প্রকাশ করা হয়, স্পিন কোয়ান্টাম সংখ্যাকে স্মল এস দ্বারা প্রকাশ করা হয়ে থাকে। এইবার আমরা প্রধান কোয়ান্টাম সংখ্যা সম্পর্কে ডিটেইল আলোচনা করব। আমরা প্রধান কোয়ান্টাম সংখ্যা সম্পর্কে ডিটেইল আলোচনা করব। আচ্ছা, প্রধান কোয়ান্টাম সংখ্যাকে স্মল এন দ্বারা প্রকাশ করা হয়। এন এর মান যদি 1 হয় তাহলে এটা হচ্ছে প্রথম প্রধান কোয়ান্টাম সংখ্যা, এটাকে শক্তি স্তর বলা হয়, ঠিক আছে? এন এর মান 1 মানে প্রথম শক্তি স্তর, এন এর মান 2 মানে দ্বিতীয় শক্তি স্তর, এন এর মান 3 মানে হচ্ছে তৃতীয়, চতুর্থ শক্তি স্তর। আচ্ছা, এই প্রত্যেকটা শক্তি স্তরকে একটা নির্দিষ্ট সাইন দ্বারা প্রকাশ করা হয়। প্রথম শক্তি স্তরকে ক্যাপিটাল কে দ্বারা, দ্বিতীয় শক্তি স্তরকে ক্যাপিটাল এল দ্বারা, তৃতীয় শক্তি স্তরকে ক্যাপিটাল এম দ্বারা এবং চতুর্থ ক্যাপিটাল এন দ্বারা এইভাবে চলতে থাকবে, ঠিক আছে? আমরা যদি দেখি কোন একটা পরমাণু আকার যদি চেষ্টা করি যে এটা নিউক্লিয়াস প্রথম শক্তি স্তর, এটাকে কে দ্বারা প্রকাশ করা হবে, তারপর দ্বিতীয় শক্তি স্তরকে ক্যাপিটাল এল দ্বারা, তৃতীয় শক্তি স্তরকে ক্যাপিটাল এম দ্বারা, এইভাবে কি চলতে থাকবে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা এন এর মান কিন্তু হবে ধনাত্মক পূর্ণ সংখ্যা, ঠিক আছে? 1 2 3 4। প্রধান কোয়ান্টাম সংখ্যার মান কখনো 0 হতে পারে না, প্রধান কোয়ান্টাম সংখ্যার মান কখনো ঋণাত্মক হতে পারে না, প্রধান কোয়ান্টাম সংখ্যার মান কখনো ভগ্নাংশ হতে পারে না, শুধুমাত্র ধনাত্মক পূর্ণ সংখ্যা হবে প্রধান কোয়ান্টাম সংখ্যার মান, এটা খেয়াল রাখবা। আচ্ছা, এবার দেখো এই যে আমরা শক্তি স্তর বা প্রধান কোয়ান্টাম সংখ্যার কথা বলছি, এই প্রত্যেকটা প্রধান কোয়ান্টাম সংখ্যার একটা নির্দিষ্ট শক্তি আছে, এই শক্তি বের করার সূত্র আছে, এটা আমরা পরে ডিটেল আলোচনা করব। এখন আমরা জেনে রাখবো যে প্রত্যেকটা শক্তি স্তরের শক্তির একটা ক্রম আছে, মানে প্রথম শক্তি স্তরের চেয়ে দ্বিতীয় শক্তি স্তরের শক্তি কি হবে? বেশি হবে। দ্বিতীয় শক্তি স্তরের চেয়ে তৃতীয় শক্তি স্তরের শক্তি বেশি হবে, তার চেয়ে চতুর্থ শক্তি স্তরের শক্তি কি আরো বেশি হবে। এটা আমরা এমসিকিউর জন্য খেয়াল রাখবো, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো শক্তি স্তরে সর্বোচ্চ কয়টা ইলেকট্রন থাকতে পারে। আচ্ছা, শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা বের করার যে সূত্র, এটা হচ্ছে 2n²। এই n এর মান হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা বা শক্তি স্তরের সংখ্যা। যদি n equal to 1 হয়, এটা হচ্ছে প্রথম শক্তি স্তর, এটাকে কি ক্যাপিটাল K দ্বারা প্রকাশ করা হয়, এটাতে ইলেকট্রন কয়টা আছে? দুইটা। n এর মান যদি 2 হয়, এটা হচ্ছে ক্যাপিটাল L দ্বারা প্রকাশ করা হয়, এটা হচ্ছে দ্বিতীয় শক্তি স্তর, এটাতে ইলেকট্রন 8টা। n equal to 3 মানে তৃতীয় শক্তি স্তর, এটাতে ইলেকট্রন থাকে 18টা। n equal to 4 32টা, n equal to 5 50টা। এটা মূল সূত্রটা তোমরা খেয়াল রাখবা, তাইলে সবগুলো কি তোমাদের খেয়াল থাকবে। এবার দেখো আমরা শক্তি স্তরে সর্বোচ্চ অরবিটাল সংখ্যা বের করার সূত্র। শক্তি স্তরে সর্বোচ্চ অরবিটাল বের করার সূত্র হচ্ছে n²। শক্তি স্তরে সর্বোচ্চ অরবিটাল সংখ্যা বের করার সূত্র কি n²। আমরা যদি দেখি n equal to 1, n equal to 1 মানে কি প্রথম শক্তি স্তর, এটাকে ক্যাপিটাল K দ্বারা প্রকাশ করে, এটাতে সর্বোচ্চ অরবিটাল রয়েছে একটি। n equal to 2, এটাতে রয়েছে দুইটি। n equal to 3 মানে তৃতীয় শক্তি স্তর, এটাতে ইলেকট্রন রয়েছে 9টি। n equal to 4, এটাতে ইলেকট্রন অরবিটাল রয়েছে 16টি। n equal to 5, এটাতে অরবিটাল রয়েছে 25টি। এগুলো জাস্ট একটু দেখে রাখবা, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো শক্তি স্তর বা অরবিটে ইলেকট্রনের কৌণিক ভরবেগ, কৌণিক ভরবেগকে বলা হয় অ্যাঙ্গুলার মোমেন্টাম। শক্তি স্তর বা অরবিটে ইলেকট্রনের কৌণিক ভরবেগ, কৌণিক ভরবেগকে অ্যাঙ্গুলার মোমেন্টাম বলা হয়। এটা বের করার সূত্র কি? mvr equal to কি nh by 2 pi, ঠিক আছে? mvr মানে কিন্তু কৌণিক ভরবেগ, ঠিক আছে? এটা মানটা কি nh by 2 pi। আচ্ছা, n equal to 1 মানে কোন শক্তি স্তর? কে শক্তি স্তর, প্রথম শক্তি স্তর, এটাতে কৌণিক ভরবেগ হবে কি nh by 2 pi, n এর মান 1 বসালে আসে কি h by 2 pi। আমাদেরকে যদি এক্সাক্ট ভ্যালু বের করতে বলে তাহলে আমরা জানি h মানে প্লাঙ্কের ধ্রুবক, এটার মান কত? 6.63 10 to the 34, আর এই মানটা বসালে আমরা জুল সেকেন্ডে মানটা পেয়ে যাব। আচ্ছা, n equal to 2 মানে কি দ্বিতীয় শক্তি স্তর, এটাতে আমরা কৌণিক ভরবেগের মান n equal to 3, তৃতীয় শক্তি স্তর n equal to 4, চতুর্থ শক্তি স্তরে কৌণিক ভরবেগের মান আমরা বের করতে পারবো। আচ্ছা, এবার আমরা সেকেন্ড পার্টে আসবো। সেকেন্ড পার্ট কি? সহকারী কোয়ান্টাম সংখ্যা L। সহকারী কোয়ান্টাম সংখ্যা কি স্মল l দ্বারা প্রকাশ করা হয়। আর এটা থেকে আমরা কি পাবো? উপশক্তি স্তর পাবো। L এর মান মানে কি? উপশক্তি স্তর, ঠিক আছে? আচ্ছা, L এর মানটা কি হবে? L এর মান হবে 0 থেকে n-1 পর্যন্ত। এটা খুবই ইম্পর্টেন্ট একটা কথা। L এর মান হবে 0 থেকে n-1 পর্যন্ত। আচ্ছা, তাহলে L এর মান কিন্তু 0 হতে পারে।
কিন্তু এল এর মান কখনো ঋণাত্মক হবে না, এল এর মান কখনো ভগ্নাংশ হবে না, এটা খেয়াল রাখবা। এল এর ঋণাত্মক মান হবে না, এল এর ভগ্নাংশ মান হবে না, শুধুমাত্র 0 হতে পারে আর ধনাত্মক পূর্ণ সংখ্যা হবে। যেমন n equal to 1, n equal to 1 মানে কোন শক্তি স্তর? প্রথম শক্তি স্তর, এটা ক্যাপিটাল K দ্বারা প্রকাশ করা হয়। প্রথম শক্তি স্তরে এল এর মান কি হবে? তাহলে যদি n এর মান 1 হয় এল এর মান হবে 0, n minus 1 মানে কি 1 মাইনাস 1 0, তাহলে এল এর মান কি হবে? 0 হবে। আচ্ছা, আরেকটা বিষয় আমরা পরবর্তী পার্টে দেখি, আমরা এল এর মান এবং উপশক্তি স্তর। এল এর মান যদি 0 হয় উপশক্তি স্তর হবে এস, এল এর মান যদি 1 হয় উপশক্তি স্তর হবে পি, এল এর মান 2 হলে ডি উপশক্তি স্তরে প্রকাশ করা হয়, এল এর মান 3 হলে এফ উপশক্তি স্তর দ্বারা প্রকাশ করা হয়। এগুলো প্রত্যেকটা নাম আছে, শার্প, প্রিন্সিপাল, ডিফিউজ, ফান্ডামেন্টাল, হ্যাঁ এরকম পাঁচটা নাম আছে। এস মানে ফার্স্ট ওয়ার্ড আসছে শার্প থেকে, P principal, D diffuse, F মানে ফান্ডামেন্টাল, ওই ওয়ার্ডগুলো থেকে আসছে। আমাদের খেয়াল রাখতে হবে এল এর মান 0 হলে হবে এস উপশক্তি স্তর, এল এর মান 1 হলে হবে পি উপশক্তি স্তর, এল এর মান 2 হলে হবে ডি উপশক্তি স্তর, এল এর মান 3 হলে হবে এফ উপশক্তি স্তর। তাহলে আমরা যদি আগের ভিডিওতে দেখি যে এই ক্ষেত্রে কি হয়েছিল, যখন n equal to 1 k শক্তি স্তর তখন এল এর মান কি হয়? 0 হয়, আর এল এর মান যদি 0 হয় তাহলে কোন উপশক্তি স্তর? এস উপশক্তি স্তর। তার মানে কি প্রথম শক্তি স্তরে এস উপশক্তি স্তর, এই উপশক্তি স্তরের নাম কি হবে? 1s। এবার আমরা দেখি এল এর মান যদি 2 হয় মানে কি দ্বিতীয় শক্তি স্তর, এন এর মান যদি 2 হয় দ্বিতীয় শক্তি স্তর, তখন এল এর মান কি কি হবে? 0 হবে, 1 হবে। কারণ কি এল এর মান হচ্ছে 0 থেকে n minus 1 পর্যন্ত, তাহলে কত কত হয়? হবে 0 আর 1। তাহলে 0 হলে এস উপশক্তি স্তর মানে 2s হবে, 2p হবে। এন এর মান 3 মানে তৃতীয় শক্তি স্তর, তখন এল এর মান হবে কি 0 1 2, তার মানে 3s 3p 3d। N এর মান যদি 4 হয় চতুর্থ শক্তি স্তর, তখন এল এর মান হবে কি 4s 4p 4d 4f। অর্থাৎ এই জায়গা থেকে আমরা কি পাই? দ্বিতীয় শক্তি স্তরে কয়টি উপশক্তি স্তর রয়েছে? দুইটি, 2s 2p। তৃতীয় শক্তি স্তরে কয়টি উপশক্তি স্তর রয়েছে? তিনটি, 3s 3p 3d। চতুর্থ শক্তি স্তরে কয়টি উপশক্তি স্তর রয়েছে? চারটি, 4s 4p 4d 4f। আচ্ছা, এইবার দেখো আমরা এই যে কনসেপ্টটা শিখলাম, এই জায়গা থেকে আমরা কি পাই? যদি 3d দেওয়া থাকে, এই 3d এর মধ্যে 3টা কি? 3টা হচ্ছে শক্তি স্তর বা প্রধান কোয়ান্টাম সংখ্যা, তার মানে কি n এর মান 3। আর ডিটা কি? ডিটা হচ্ছে উপশক্তি স্তর, অর্থাৎ l এর মান কি হবে? 2 হবে। ডি এর জন্য l এর মান 2 হবে। 3d এর জন্য আমরা কি পাই? n equal to 3 R l equal to কত পাই? 2 পাই। এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। সেম ভাবে আমরা আরো একটা এক্সাম্পল নিলাম 4s, 4s এর জন্য n এর মান 4 আর l এর মান কত হয়? 0 হয়। এই দুইটা মান আমাদের খেয়াল রাখতে হবে। 4s মানে n equal to 4 R l equal to 0। এবার দেখো আমাদের একটা কোশ্চেন দেখা, অ্যাজ ইউজুয়াল পরীক্ষাতে প্রায় আসে। কোশ্চেনটা হচ্ছে 2d সম্ভব কি অসম্ভব?
আচ্ছা, এখন দেখো 2d এর জন্য প্রধান কোয়ান্টাম সংখ্যা n equal to 2। n equal to 2 হলে l এর মান কি কি হয়? 0 হয়, 1 হয়। আর l এর মান যদি 0 হয় তাহলে কি হবে? s। l এর মান 1 হলে হবে কি p। তার মানে কি 2s আর 2p কি সম্ভব, কিন্তু 2d সম্ভব নয়। 2s 2p সম্ভব, 2d সম্ভব হবে না। সেম ভাবে আরেকটা এক্সাম্পল দিলাম, 4s সম্ভব কি অসম্ভব, এটা তোমরা নিজেরা বের করবা। আচ্ছা, এবার দেখো পরবর্তী বিষয়, দেখো উপশক্তি স্তরে আমরা যেমন শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা বের করছি, সেম ভাবে উপশক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা বের করার সূত্র হচ্ছে 2 × 2l + 1। উপশক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা বের করার সূত্র কি 2 × 2l + 1। আচ্ছা, l হচ্ছে কি এক্ষেত্রে উপশক্তি স্তর, ঠিক আছে? l এর মান 0 হলে s, 1 হলে p, 2 হলে d, 3 হলে f। আমরা আবার যে বিষয়টা লিখলাম। আচ্ছা, এখন যদি তোমাকে বলে যে s উপশক্তি স্তরে বা 1s উপশক্তি স্তরে অথবা 2s উপশক্তি স্তরে অথবা 3s উপশক্তি স্তরে সর্বোচ্চ কতটি ইলেকট্রন রয়েছে, তাহলে সূত্র কি 2 × 2l + 1। আমরা যদি l এর মান s এর জন্য 0 হয়, 0 বসাই, তাহলে আমরা ইলেকট্রন পাবো কয়টা? দুইটা। তার মানে s উপশক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে কয়টা? দুইটা। আচ্ছা, এবার দেখো p, 2p, 3p, 4p যেটাই হোক না কেন, p এর জন্য l এর মান কত? 1। আমরা l এর মান বসাইলে ইলেকট্রন পাবো কয়টা? 6টা। তার মানে p এর মধ্যে সর্বোচ্চ কয়টি ইলেকট্রন থাকতে পারে? P উপশক্তি স্তরে 6টি। এবার d এর জন্য সেম ভাবে সূত্র বসালে 10টি, তার মানে d উপশক্তি স্তরে ইলেকট্রন থাকতে পারে কয়টি? 10টি। F উপশক্তি স্তরে ইলেকট্রন থাকতে পারে কয়টি? 14টি। এই বেসিক বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে, পরবর্তীতে এটা কাজে আসবে। আচ্ছা, এবার দেখো উপশক্তি স্তরে সর্বোচ্চ অরবিটাল সংখ্যা, ঠিক আছে? এটা বের করার সূত্র কি? 2l + 1, 2l + 1। উপশক্তি স্তরে সর্বোচ্চ অরবিটাল সংখ্যা, এটা বের করার সূত্র কি? 2l + 1। আচ্ছা, এখন দেখো s, 1s অথবা 2s যেটাতে হোক কয়টি অরবিটাল রয়েছে? একটি অরবিটাল রয়েছে, মানে s উপশক্তি স্তরে অরবিটাল একটি। আর p উপশক্তি স্তরে অরবিটাল কয়টি? তিনটি। কি কি অরবিটালগুলোর নাম? px, py, pz। এগুলার আকার কেমন হয় আমরা পরবর্তীতে এগুলো শিখবো আরো ডিটেল। আচ্ছা, ডি উপশক্তি স্তরে কয়টি রয়েছে অরবিটাল? পাঁচটি। নামগুলো আমি লিখে দিলাম dxy, yz, zx, x square, y square, z square. F উপশক্তি স্তরে কয়টি রয়েছে অরবিটাল? রয়েছে 7টি। এই বিষয়টা কিন্তু আমাদের ক্লিয়ার থাকতে হবে। সূত্র কি? কোন একটা উপশক্তি স্তরে সর্বোচ্চ অরবিটাল সংখ্যা বের করে সূত্র 2l + 1, এটা দিয়ে আমরা বের করতে পারি। আচ্ছা, এবার দেখো উপশক্তি স্তরে আরো কয়েকটা বিষয় আমরা দেখব। উপশক্তি স্তরে ইলেকট্রনের কৌণিক ভরবেগ, কৌণিক ভরবেগকে কি বলা হয়? অ্যাঙ্গুলার মোমেন্টাম। এই বিষয়টা কিন্তু আমরা অ্যাঙ্গুলার মোমেন্টাম, উপশক্তি স্তরে ইলেকট্রনের কৌণিক ভরবেগ অ্যাঙ্গুলার মোমেন্টাম, এটা খুবই ইম্পর্টেন্ট, এডমিশনে কিন্তু আসে, এটা একটু ভালো করে খেয়াল করো।
অ্যাঙ্গুলার মোমেন্টাম মানে কৌণিক ভরবেগ বের করার সূত্র কি? Root over L into L plus one h by two pi। তাহলে আমরা এস, 1s অথবা 2s এর জন্য এল এর মান কি হয় আমরা জানি 0, মানটা বসালে মান পাওয়া যায় 0। পি, 2p অথবা 3p যে কোনো উপশক্তি স্তরের জন্য কৌণিক ভরবেগের মান কি হবে? √2 h by two pi। Same ভাবে আমরা যদি দেখি ডি এর জন্য, এফ এর জন্য, তোমরা কৌণিক ভরবেগের মানগুলো একটু খেয়াল রাখবা। তারপরে হচ্ছে উপশক্তি স্তরে ইলেকট্রনের চৌম্বক ভ্রামক বা ম্যাগনেটিক মোমেন্টাম, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। ম্যাগনেটিক মোমেন্টাম সূত্র কি? Root over L into L plus one, এটার একক হচ্ছে বিএম, বিএম মানে হচ্ছে বোর ম্যাগনেটন, ঠিক আছে? এটা পরবর্তীতে আরো অনেক কাজে লাগবে, এটা ভালো করে একটু খেয়াল করো। Root over L into L plus one, উপশক্তি স্তরে ইলেকট্রনের চৌম্বক ভ্রামক বা ম্যাগনেটিক মোমেন্টাম। আচ্ছা, এখন আমাদের যদি এস, 1s অথবা 2s থাকে তাহলে ম্যাগনেটিক মোমেন্টামের মান কত আসে? 0। আর পি, 2p, 3p থাকলে রুট ওভার 2 অথবা এফ থাকলে রুট ওভার 12। এটা হচ্ছে চৌম্বক ভ্রামক বা ম্যাগনেটিক মোমেন্টামের মান। আল্লাহ হাফেজ, আজকে এতটুকুই থাকবে।